আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। রান্না করবো। এখানে গুঁড়ো মাছ নিয়েছি। গুঁড়ো মাছটা আমি আলু দিয়ে করব, চচ্চড়ি করব। এই যে আলু কেটে নিয়েছি কুচি কুচি করে, দিয়ে দিলাম আলু, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, তেল দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম। এটা এখন মেখে নেব। যে মেখে নিয়েছি সুন্দর করে। এখন একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে দিলাম, চুলে বসাই দিলাম। বিসমিল্লাহ। ঢাকনাটা দিয়ে রাখলাম। যে গুঁড়া মাছটা বলক এসেছে, একটু হালকাভাবে নাড়াচাড়া দিয়ে দেই। মাছটার পানি শুকাই গেছে। আমি একটু পোড়া পোড়া করবো এটা। যে এক পাশ পোড়া পোড়া হয়েছে, যে এই পাশটা একটু পোড়া পোড়া করব।
গুঁড়ো মাছটা হয়ে গেছে, আমি এটা এখন নামিয়ে নিব। গুঁড়ো মাছটা হয়ে গেছে, নামাই নিলাম।
তো গুঁড়ো মাছের তরকারিটা হয়ে গেছে। আজকে রান্না করলাম আলু দিয়ে গুঁড়া মাছ ভাজি। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।